নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যুতের লাইন দেওয়ার নাম করে কার্যত বেআইনি ভাবে ইনকাম করা হচ্ছে টাকা, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। এই অভিযোগের ভিত্তিতেই কার্যত সরগরম এক প্রকার সেকেরকোট কাঞ্চনমালা এলাকা। অভিযোগটা কি অবশ্যই জানিয়ে রাখছি, যেখানে লক্ষ্য করা যাচ্ছে সেকের কোটের বিদ্যুৎ অফিস সংলগ্ন এলাকার এক ঠিকাদার কাজল রায় সরকার অফিসের জুনিয়র ম্যানেজার অরূপ দাসকে সঙ্গে নিয়ে কাঞ্চনমালা এলাকায় কয়েকটি বাড়িতে বিদ্যুতের লাইন দেয়। প্রায় চল্লিশ হাজার টাকার মতো সেই পরিবারগুলির কাছ থেকে নেওয়া হয়েছে, কিন্তু অফিসে টাকা জমা করেনি, এমনটাই অভিযোগ। এবং এক্ষেত্রে ওই এলাকার এক ব্যক্তি জানান যে তার কাছ থেকে ষোলো হাজার টাকা নেওয়া হয়েছে শুধুমাত্র বিদ্যুৎ দেওয়ার নাম করে। এ বিষয়কে কেন্দ্র করে কি অভিযোগ উঠে আসছে শুনবো।
গতকালকে যখন আমরা জনসম্পর্কে বাইরেলাম, তো আমরা সরকার তো বিনামূল্যে জল, বিনামূল্যে কারেন্ট দিতে দিতে আছে, কিন্তু এক বাড়িতে গিয়া শুনতে পেলাম ওই বাড়িতে ফ্রি কানেকশন দেওয়ার ক্ষেত্রে অরূপ দাস আর কাজল দেব রায় দুই ঠিকাদার কন্ট্রাক্টর, তারা মিললে ওই বাড়িতে তিরিশ চল্লিশ হাজার টাকার মতো নিয়েছে। এমন প্রায় আরো দুই তিনটা অভিযোগ আছে, কারোর বাড়িতে মিটার চেঞ্জ করতে গেলেও চার হাজার পাঁচ হাজার টাকা করে নিতেছে। তো এইভাবে করে পুরান খুঁটি দিয়া আমরা নতুন খুঁটি কোনো কিছু না দিয়া তারা এইভাবে জনসাধারণের থেকে ঠকাইয়া টাকা নিতেছে, আর এদিকে সরকারের বদনাম একটা করতেছে। কিন্তু সরকার তো আমরা সম্পূর্ণ বিনামূল্যে কানেকশন দেওয়ার কথা।
কোন জায়গাতে ঘটনা?
এটা কাঞ্চনমালা এক নম্বর ওয়ার্ডে মুসলিম পাড়া।
মোট কজনের বাড়িতে এরকম ভাবে লাইন দিছে?
এমন আমরা দুইটা বাড়িতে অভিযোগ পাইছি।
কোন অফিস এটা?
এটা শেখেরপুর দারোগাবাড়ি ইলেকট্রিক অফিস।
মানে কারা এই ঘটনার সাথে জড়িত?
এটার মধ্যে জড়িত।
আপনারা শুনলেন তাদের কথা। সেক্ষেত্রে অন্যদিকে এই বিষয়কে কেন্দ্র করে এক মন্ডল নেতা তিনি জানিয়েছেন যেখানে সরকার বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য তৎপর রয়েছে এবং এক্ষেত্রে অবৈধভাবে কিভাবে টাকা ইনকাম করছে, পুরনো খুঁটি এবং লাইন দিয়েও নাকি টাকা তারা নিচ্ছে, একের পর এক মানুষ থেকে টাকা নিচ্ছে, প্রায় চল্লিশ হাজারের অঙ্ক দাঁড়িয়েছে। সেই জায়গায় অভিযোগ জানাতে গেলে কার্যত অফিসের মধ্যে নেই সেই সিনিয়র ম্যানেজার, এমনটাই কিন্তু অভিযোগ তোলা হচ্ছে। যদিও এই বিষয়কে আগামী দিনে তৎপরতার সঙ্গে দেখার কথাই কিন্তু বলা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।